আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশের যে সহিংসতা শুরু হয়েছে, সেটার পরিস্থিতি, সেটার পরিবেশ, সেটা নিয়ন্ত্রণহীন নাকি নিয়ন্ত্রণ হারিয়েছে বা সেটা কি নিয়ন্ত্রণের মধ্যে আছে, কতদিন চলতে পারে, এই বিষয় নিয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা আপনাদের সামনে নিয়ে এসেছি। দানবীয় একটি ষড়যন্ত্রে রূপ ধারণ করেছেন, কিন্তু কেন? এই কারণে আমাদের যে ভাইরা, এইটার পরিবর্তন তো করতে হবে বা পরিবর্তন তো আনতে হবে, নাহলে এই দেশ তো এইভাবে চলতে পারে না, এই পরিবেশ তো এইভাবে গড়তে পারে না। এই যে পরিস্থিতি, এই যে পরিবেশ, এটা পরিবর্তন না হলে আপনার, আমার, আমাদের সকলের ক্ষতি। কিন্তু কেন? এ বিষয়ে আমরা একটি ভিডিও দেখব, একটি প্রতিবেদন দেখব আমাদের ডেস্ক রিপোর্টে।
অভিযানে রাজনৈতিক নেতাকর্মী তো বটেই, শিক্ষার্থী, ব্যবসায়ী, শ্রমিক, দিনমজুর সহ আটক হয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অনেক ক্ষেত্রেই এসব অভিযানে আটকের সময়
আমরা কি দেখেছি? আবু সাইদ মারা গেছে, আর আবু সাইদের যে গুলি করেছে সেই গুলি ছোড়া পুলিশকে ধরা হয় নাই। সেই পুলিশের পক্ষে অনেক রাষ্ট্রের যন্ত্র দাঁড়িয়ে গেছে। মামলা করেছে পুলিশ, খুন করেছে পুলিশ, তদন্ত করবে পুলিশ, আর এই পুলিশ চোখের মধ্যে ঠুলি পড়ে আছে। সারা পৃথিবীর মানুষ যা দেখে বাংলাদেশের পুলিশ তা দেখে না। বাংলাদেশের অনেক রাজনীতিক, প্রবীণ রাজনীতিক যারা চোখে দেখে না। আমাদের ঘুম নেই চোখে, আমাদের চোখে, আমাদের কানে হঠাৎ করে কানে পড়ে পানি লাগবে পানি। আমাদের মনের মধ্যে ভেসে ওঠে এক শিশুর একদিক থেকে গুলি লেগে আর একদিক দিয়ে বেরিয়ে গেছে। আমাদের চোখের সামনে বারবার ভেসে ওঠে শহীদ আবু সাইদের সেই সাহসিকতার সঙ্গে দাঁড়িয়ে থাকার চেহারা। আধা ঘন্টা একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে হলো কেন? কেন একটা মৃত দেহকে এতক্ষণ রাস্তায় দাঁড় করিয়ে রাখা হলো? তারপর যখন জাফর পাড়ায় গিয়ে পৌঁছলো মরদেহ, সেখান থেকে মাত্র এই 200-300 গজ দূরে আবু সাইদের বাড়ি। কই এই গাড়ির বহর থেকে তো একজনও আবু সাইদের বাড়িতে যায় নাই সান্ত্বনা দেওয়ার জন্য। আমরা এরপর কি দেখেছি? এরপর আমরা একটা তথ্য বিবরণী দেখেছি, এফআইআর দেখেছি, মামলা করেছে পুলিশ, খুন করেছে পুলিশ, তদন্ত করবে পুলিশ, আর এই পুলিশ চোখের মধ্যে ঠুলি পড়ে আছে। সারা পৃথিবীর মানুষ যা দেখে বাংলাদেশের পুলিশ তা দেখে না। বাংলাদেশের অনেক রাজনীতিক, প্রবীণ রাজনীতিক যারা চোখে দেখে না। আমরা কোথায় যাব? আমরা কার কাছে যাব? আমরা কার কাছে বিচার প্রত্যাশা করব? আবু সাইদের মৃত্যু নির্মমভাবে হয়েছে, হাজার হাজার মানুষ দেখেছে, কোটি কোটি মানুষ দেখেছে। এই ভিডিও কোনো এডিট করার সুযোগ নেই, একাধিক টেলিভিশন সরাসরি সম্প্রচার করেছে। আমরা জেনেছি এই যে এফআইআর দেওয়া হয়েছে, আপনারা এটা পড়েছেন কিনা দেখবেন। এই বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক হাসিবুর রশিদ স্যার যখন বাসায় ছিলেন, তখন তার বাড়ি পুড়ে দেওয়ার জন্য যে আয়োজন করা হয়েছিল সেটি আর এক বিভীষিকাময় বাস্তবতা তৈরি হতে পারত।
মাথার উপরে অনেক বোঝা নিয়ে, অনেক ঝুঁকি নিয়ে আপনাদের কাছে ভিডিও বানাই। আপনারা একটু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমি না হলে আমার টিম, আমি না হলে আমাদের হাসান ভাই, যে কোনো এক ভাই বা যে কোনো ব্যক্তি আপনাদের কাছে যেন ভিডিওগুলো দিতে পারে এবং আল্লাহ পাক আমাদেরকে সেই শক্তি দান করুক সত্যগুলো বলা আপনাদের সামনে।